ভোট দিবেন কিসে? আমার আপনার মার্কা কি?
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতুয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ইউনিয়নের দলীয় কার্যালয়ে কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির দলীয় প্রার্থী আবুল কালামের উপস্থিতিতে গুরুত্বপূর্ণ এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে লাকসাম মনোহরগঞ্জে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আলোচনা সভা শেষে মৈশাতুয়া বাজারে আবুল কালাম ও নেতাকর্মীরা লিফলেট বিতরণ করেন। এ সময় বাজারে ক্রেতা বিক্রেতা ও স্থানীয়দের সঙ্গে বিভিন্ন উন্নয়নমূলক প্রতিশ্রুতি ও তৃণমূল পর্যায়ে বিএনপির অবস্থান তুলে ধরা হয়। কর্মসূচিতে ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা জানান, নির্বাচনে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং জনগণ পরিবর্তনের জন্য প্রস্তুত। লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির দলীয় প্রার্থী আবুল কালাম নির্বাচনকে ঘিরে বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন এবং তৃণমূল পর্যায়ে ব্যাপক সাড়া পাচ্ছে বলে দলীয় সূত্রে জানা যায়।
সবাই বল জোগানে বাইরা 5 তারিখে দেখাই দিব সকল কেন্দ্রে কালাম ভাইয়ে জয় হবে। খালাই বলে, খালু বলে, মামা বলে, মামি বলে, চাচাই বলে, চাচি বলে, আমরা বলি, সবাই বলো, জোগানে বাইরা।
ভাইকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। তারেক জিয়ার সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, কালাম ভাইয়ের সালাম নেন। লাকসামের মাটি, কালাম ভাইয়ের ঘাটি, মনোহরগঞ্জের মাটি, কালাম ভাইয়ের ঘাটি, লাকসামের মাটি, কালাম ভাইয়ের ঘাটি, মুসাতুয়ার মাটি, কালাম ভাইয়ের ঘাটি। কি সুন্দর মার্কা, কি সুন্দর মার্কা, ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ধানের শীষে। কালাম ভাইয়ের সালাম নেবেন কিসে? ধানের শীষে বলে দেয়, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষ।
কালাম ভাইয়ে, খালেদা জিয়া, তারেক জিয়া,
জিয়া। লাকসাম মনোহরগঞ্জে কোনো মার্কা শুনিও। ওই কোন মার্কা? চোরাই বলো, হয় না। আওয়াজ করো।